আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ওই শেখ মুজিব শেখ পরিবারের আমলনামা নিয়ে একটা আমরা আওয়াজ করি। ঐতিহাসিক পরিবার তো, বাংলাদেশের এটা চেতনাদারি একটা পরিবার। এই পরিবারের আমলনামা একটু আমাদের দেখা দরকার, একটু নাড়াচাড়া করা দরকার। এই পরিবারের জেনেটিক্যালি মানে ডিএনএ জিনগত সমস্যা আছে বা ডিএনএগত সমস্যা আছে, ব্লাডেও সমস্যা আছে। তো আমরা বরং তাদের আদি পুরুষ দিয়ে শুরু করি। তাদের আদি পুরুষ তো শেখ মুজিব, যাকে তারা নবী সমতুল্য করে, যার বিরুদ্ধে কখনো মানে সমালোচনা করা যেত না। তো সেই আদি পুরুষের ইতিহাস হচ্ছে ৭১ পর্যন্ত উনি যেটুকু ছিলেন ভালো ছিলেন, এটা প্রশংসাযোগ্য রাখে। ৭১ পরবর্তী সময়ে ৭২ থেকে তিনি যেটা করছেন যে, যেমন আপনার ভাসানী থেকে, আব্দুল হামিদ খান ভাসানী থেকে রাজনীতি শিখেছেন। যে আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিল আব্দুল হামিদ খান ভাসানী, সে ভাসানীকে সেই কি বলে এটাকে, এক ধরনের নজরবন্দি বা গৃহবন্দী করে ফেলে। তারপর হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে রাজনীতি শিখে, অর্থাৎ যাদের থেকে সে রাজনীতি শিখে তাদেরকেই সে ওই নক আউট করে দেয়। তো পরবর্তীতে আমরা যেটা দেখি, তার যে আচরণ ৭২ থেকে, এসব আচরণের কারণে ৭৫-এর ১৫ই আগস্ট তাকে বাধ্য করা হয় তার দেহত্যাগ করতে। তাহলে এটা ঐতিহাসিক ত্যাগী পরিবার হয়ে আসছে। তো সেটা ছিল একটা বিজয় মানে জনতার। সে প্রথম হচ্ছে কি করে দেহত্যাগ করে, আর সেদিন তার সাথে তার পরিবারের আরও অনেক সদস্য দেহত্যাগ করে, হ্যাঁ, ওই যে ধানমন্ডি ৩২-এ। তারপরে তো সারা দেশে মিষ্টি বিতরণ হয়, পরের দিন যেটা হয় সব কিছু স্বাভাবিক চলতেছিল, পত্রপত্রিকা যেভাবে আসছে। তো তার শাসন আমল আমরা দেখি নাই, তার শাসন আমল নিয়ে আমি আরেকটু পরে কথা বলতেছি। এখন বাকি সদস্যদের কথা বলি। যে বাকি যদি বলতে হয় তাহলে সেদিন হচ্ছে শুধুমাত্র হাসিনা এবং রেহানা ছিল, তারা বেঁচে গেছিলো। আর তো সবাইকে মোটামুটি ১৫ই আগস্টে জয় বাংলা করে দেয়া হইয়াছে। পরবর্তীতে এই হাসিনাকে ভারত ট্রেনিং দিয়েছে, তারপরে ভারত থেকে হাসিনাকে জিয়া রহমান দেশে আনছে। তারপরে হ্যাঁ বল বন্ধু, হ্যাঁ আচ্ছা, পরে যেটা হয়েছে, খেলার মাঠে আছি সরি এই জন্য, কারণ খেলতেছি না আপাতত আজকে। তো সেই জিয়া রহমানকেই হচ্ছে ভারত এবং হাসিনার পরিকল্পনায় হত্যা করা হয়েছে। আচ্ছা যাক, তারপরে এই যে হাসিনা, এখন আমরা হাসিনার ত্যাগের কথায় আসি। এই হাসিনা ত্যাগ করেছে যেটা, সেটা হচ্ছে কি বলে এটাকে, সে একবার পালিয়ে গেছিল ওই যে 1/11-র সময়। আর এবার পালিয়ে গেছে হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে, সে সময় তো ক্ষমতা ছিল না, পালিয়ে গেছে। আর এবার ক্ষমতা ছেড়েই পদত্যাগ, মানে ত্যাগ করা লাগছে। হ্যাঁ, বাবা করছে দেহত্যাগ, পরিবারের আরও অন্য সদস্যরা সে সময় দেহত্যাগ করা লাগছে। এবার হাসিনার পদত্যাগ করা লাগছে ক্ষমতা থেকে। আর তার যে বোন রেহানা, সাথে রেহানাকে পালিয়ে যেতে হয়েছে। হ্যাঁ, বলা যায় রেহানা ক্ষমতার বাইরে ছিল, বাইরে থাকলেও বলা যায় ক্ষমতা ছিল তার হাতেও মোটামুটি। তো সেই ক্ষমতা থেকে তাকেও ত্যাগ করা লাগছে, সেই ক্ষমতা তাকেও ত্যাগ করে হ্যাঁ দুই বোনে মিলে মোদি ওই কি বলে ভারতের কাছে পালিয়ে যেতে হয়েছে। এখন আসি রেহানার বিষয়গুলো, হাসিনার বিষয়গুলো। এবার তাদের পরিবারের মানে তাদের থেকে যে প্রোডাকশন আসছে, আমি বলছিলাম যে তাদের আসলে জিনগত বা ডিএনএ জিন বা ব্লাডগত একটা সমস্যা আছে, কারণ এই যে ঐতিহাসিক ত্যাগ তারা করা লাগে, তাদেরকে ত্যাগ করতে হয়। তো এবার আসছে হাসিনার ছেলে, কি যেন মৃণাল কান্তি জয় না থুকো ওয়াজেদ জয়। হ্যাঁ, এই ওয়াজেদ জয় হচ্ছে কি বলা হয় তাকে, ওই যে বিয়ে করেছিল সম্ভবত একটা ইহুদি, তার মা বলছিল যে আমাদের আহলে কিতাব, আহলে কিতাব বিয়ে করেছিল না, তো ওই আহলে কিতাব মেয়েটাই তাকে ত্যাগ করে চলে যায়। তাহলে অর্থাৎ সে বউ ত্যাগ করতে হয়েছে, হ্যাঁ বউ ত্যাগ করতে বাধ্য হয়েছে। তারপরে এখন মনে হয় আরেকটা মেয়েকে ইয়ে করছে, সম্ভবত সেটাও ত্যাগ করে চলে গেছে। আর সে নাকি সবসময় বোতল টোতল নিয়ে বসে থাকে, কুত্তা নিয়ে বসে থাকে, এই হচ্ছে অবস্থা। অর্থাৎ এখন বউ ছাড়া, বউ ত্যাগ করতে হয়েছে তাকে, বাধ্য করা হয়েছে আর কি। যেমন হাসিনাকে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, ওয়াজেদ কি বলে এটাকে, জয়কে তার ওয়াইফ চলে গিয়ে তাকেও ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তো আবার আরেকটা বিষয় দেখেন, এদের কিন্তু ওই যে বিদেশি চামড়া পছন্দ, এরা কিন্তু বাঙালির ঐতিহাসিক একটা পরিবার, চেতনা, এই চেতনাদারি পরিবারের এখন বিদেশি লাল চামড়াগুলো পছন্দ, হ্যাঁ দেশীয় পছন্দ না। যেমন তাহলে এই যে ওয়াজেদ, সে কি করছে, বিদেশি চামড়া বিয়ে করছে, হ্যাঁ পছন্দ, দেশিগুলা না। তারপরে আরেকটা যেন হাসিনার, কি যেন এটার নাম, রেহানা, রেহানার ছেলে, সেও বিয়ে করছে হচ্ছে লাল চামড়া, মানে বিদেশি। হুম হুম কি একটা অবস্থা দেখেন, মানে তাদের এই যে জেনেটিক্যালি যে সমস্যাগুলো আর কি, বিদেশি চামড়াই পছন্দ। তো এরা নাকি আবার ঐতিহাসিক সহি পরিবার বাংলাদেশের। তাহলে এই হচ্ছে তাদের অবস্থা। তারপরে হাসিনার মেয়ে পুতুল, মৃণাল কান্তি ওয়াজেদ পুতুল না তো সাইমা ওয়াজেদ পুতুল, এই পুতুলেরকে বিয়ে দিয়েছে হচ্ছে ওই যে রাজাকার মোশাররফের ছেলে থেকে। তো মোশাররফের ছেলেও তাকে ত্যাগ করে চলে গেছে, অর্থাৎ তাহলে পুতুলও তার স্বামী ত্যাগ করতে হয়েছে। উফ, কি দারুণ না? এই তারপরে হলো তাহলে ওই যে ববি, সেও বিদেশি চামড়া বিয়ে করতে হয়েছে, বিদেশি চামড়া নিয়ে থাকতে হয়েছে। এরপরে গেল আর একটু হচ্ছে কি জানো, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী। এই টিউলিপ সিদ্দিকী ব্রিটিশদের মন্ত্রী হয়েছে, ব্রিটিশ ক্যাবিনেটের মন্ত্রী, কিন্তু তাকেও এখন পদত্যাগ করা লাগছে। জি, তাকেও পদত্যাগ করতে হয়েছে। সে এখন ব্রিটিশ মন্ত্রণালয় থেকে পদত্যাগ করতে হয়েছে। ওই যে তার খালা শাসন আমলে ফ্ল্যাট পাইছে, দুর্নীতির অভিযোগ পাইছে, এখন তাকেও পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এই ঐতিহাসিক ত্যাগী পরিবারের আমলনামা। এখন আসেন এই পরিবারের ভবিষ্যৎ কী হবে, কারণ এদের তো কারো বউ নাই, কারো স্বামী নাই। আহা, আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলে? জি জি, কারো বউ নাই, কারো স্বামী নাই। এই পরিবারের ভবিষ্যৎ আসলে অন্ধকার। এই ত্যাগী পরিবারের ভবিষ্যৎ আসলেই অন্ধকার। আর যাদের আছে তাদের তো হয়তো কেউ আছে বিদেশি চামড়ার, ওই যে বিদেশি, তো এখন হচ্ছে এরা হলো বাঙালি, বাংলাদেশি, আর বিয়ে করছে হচ্ছে যে ব্রিটিশ বা অন্য দেশেরগুলা। তো এগুলা থেকে প্রোডাকশন হবে যেটা, সেটা কি আমরা সেগুলো কি পরিচয় দিবেন? কি বাংলাদেশি বলবেন? ঐতিহাসিক পরিবার বলতে পারবেন না। তার পরবর্তীতে এই পরিবারের ভিতরে আসলে বাংলাদেশের কোনো মানে এই পরিবারের যদি ডিএনএ, ব্লাড ডিএনএ টেস্ট করা হয় বা জিনগত পরীক্ষা নিরীক্ষা দেখা যাবে যে বাঙালির কিছুই নেই এই পরিবারের ভিতরে। আর এটাই ঐতিহাসিক পরিবার। এখন আসেন এদের আরও কি সমস্যা আছে। এদের আরও সমস্যা হচ্ছে চোর বাটফারি, চুরি বাটফারি, ছেঁচড়ামি, হ্যাঁ, ওই যে কি বলে এই নেশাখড়ি, এগুলো এই পরিবারের ভিতরে সবগুলোর ভিতরে মিশে গেছে। তাহলে আমরা আবারও এখন আদি পরিবার শেখ মুজিব থেকে শুরু করি। সে হচ্ছে ওই যে কি বলে এটাকে টানতো না, কলকি, হ্যাঁ টানতো, এটা তো ওপেন খাইতো সে। যাই হোক, এই শেখ মুজিবের আমলেই সর্বপ্রথম জহির রায়হান গুম হয়। তারপর ওই যে এই সিরাজ শিকদারকে হত্যা করা হয় বিচার বহির্ভূতভাবে, অর্থাৎ এই যে এক্সট্রা জুডিশিয়ারি কিলিং সেই শুরু করে। তারপর হচ্ছে দেশের প্রথম ভোট চুরি, প্রথম ভোট চুরি 1973 সালে যে প্রথম ভোট চোর শেখ মুজিব নিজেই, সে হচ্ছে হেলিকপ্টার করে ভোট ডাকাতি করে, হ্যাঁ ভয়ঙ্কর একটা অবস্থা। তারপরে 1974 সালে দুর্ভিক্ষ হয়, তাই না? ওই দুর্ভিক্ষে কি ভয়ঙ্কর একটা অবস্থা। আমরা তো হয়তো সে সময় ছিলাম না, ইতিহাস পড়েছি, পাতায় পড়েছি, পত্রপত্রিকায় পড়েছি। ওই দুর্ভিক্ষে যেটা হয়, এই ভয়ঙ্কর দুর্ভিক্ষে মানুষজন না খেয়ে মারা যায়, লক্ষ লক্ষ মানুষ মারা যায়। অথচ সে সময় তাদের পরিবারের বিয়ে হইতে হচ্ছে মুকুট মাথা দিয়ে, দামি প্যান্ট শার্ট, দামি ঘড়ি, দামি জুতা তারা পরতো, তাদের পরিবারে ছিল স্মার্ট অবস্থায়, অথচ দেশের মানুষ না খাইতো, না খেয়েই মারা যায়। তো সে সময় রফিক আজাদ আক্ষেপ করে লিখছিল যে শেখ মুজিবকে উদ্দেশ্য করে, বাদ দে হারামজাদা, নইলে মানচিত্র খাবো। এটা রফিক আজাদ এই হারামজাদা এখানে শেখ মুজিবকে বলছে। শেখ মুজিব সবচেয়ে বড় একটা হারামজাদা ছিল, এই পরিবারের বড় হারামজাদা হচ্ছে শেখ মুজিব। তারপরে যেটা হয়েছিল, ওই যে সে সময় না খেয়ে থাকার কারণে বসন্তীর, আমরা দেখি যে বসন্তী মহিলাটা হচ্ছে জাল গায়ে দিয়ে থাকতে হয়েছে তাকে, তার ওই ছবি এখনও আছে। তারপরে এই শেখ মুজিবের এসব চুরি ডাকাতিকে ধামাচাপা দেওয়ার জন্য এই ৭১ থেকে বা ৭২ থেকে ৭৫-এর পত্রপত্রিকাগুলোকে নিষিদ্ধ করে রাখা হয়েছে, এগুলোকে সব ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। কিন্তু এখন আর ধামাচাপা দেওয়ার কিছু নাই, ছাত্ররা সব কিছু ইতিহাস জেনে গেছে, যদিও একাডেমিকভাবে এগুলা লেখালেখি করে নাই, কিন্তু আমরা প্রকৃত ইতিহাস খুঁজে বের করে ফেলেছি। বা এখনও যাদের আগ্রহ আছে তারা হচ্ছে ওই সময়কার লেখকদের বই পড়তে হবে, ওই সময়ের লেখকদের মন্তব্যগুলো পড়তে হবে, তাহলে প্রকৃত ইতিহাস জানা যাবে। তারপরে ১৫ই আগস্ট যেটা হচ্ছে, ওই যে সে বাকশাল কায়েম করেছিল, রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করে, যেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে ভাসানী, সে ভাসানীকে হচ্ছে গৃহবন্দী করে ফেলছে। তারপরে সেই দলকে সে নিষিদ্ধ করে সে হচ্ছে কি ওই কৃষক শ্রমিক মিলাই হচ্ছে একদলীয় একটা শাসন ব্যবস্থা কায়েম করছে বাকশাল নামে। সেই ইতিহাসটাকে আজকে আমাদেরকে জানতে দিচ্ছে না। কেন সে ইতিহাস এটা করেছিল? কারণ হচ্ছে সেই চাইছিল যে ক্ষমতার একমাত্র কেন্দ্রবিন্দু, অর্থাৎ এক জাতি এক নেতা, ওই এক নীতিতে সে ওরকম করার জন্য চেষ্টা করেছিল। তো সর্বশেষ এই যে এসব কুকীর্তির কারণে অতিষ্ঠ হয়ে এবং হচ্ছে যে রক্ষী বাহিনী গঠন করেছিল, কারণ ওই যে চুক্তি ছিল ভারতের সাথে যে এখানকার আমাদের সেনাবাহিনী দিয়ে কিছু করতে হবে না, সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিবে না, অর্থাৎ রক্ষী বাহিনী সব কিছু থাকবে। রক্ষী বাহিনী হচ্ছে তার ফেটুয়া বাহিনী, তার গেড়ে এই তার হচ্ছে ওই মুজিব বাহিনী, যেটা আর কি মুজিববাদের যেই ইয়েটা ছিল, এরা হচ্ছে সেই বাহিনীর আন্ডারে ছিল, সেটাই ভারত তাদেরকে ট্রেনিং করে। তো সর্বশেষ যেটা হয়, এই রক্ষী বাহিনী, এই দুর্ভিক্ষ, তার এসব চুরি চেঁচড়ামি, ব্যাংক ডাকাতি, ব্যাংক লুট, হ্যাঁ, তারপরে এই মাদক কারবারি, এইসব কিছুর কারণে ওই যে কম্বল ছোড়া গাজী ছিল না, যে কিনা ৭ কোটি কম্বলের ভিতরে শেখ মুজিব আক্ষেপ করে বলছিল যে আমার কম্বলটাই নাই, অর্থাৎ এত ছোট চোর ছিল, এত ছাটার দল ছিল, শেখ মুজিব নিজে বলছে যে আমি বিদেশ থেকে খুঁজে আনি আর সব খাই ফেলে। তো খাই ফেলাকে সবগুলো তার পরিবারের, সব তার আস্থাভাজন লোকজন, সব হচ্ছে চোর বাটপার, মানে তাদের দলগত সমস্যা, তাদের পরিবারগত সমস্যা, এইভাবে তারা লুটপাট করে খেয়েছে। সর্বশেষ সেনাবাহিনীর একটা অংশ এই সহ্য করতে না পেরে একেবারে সেই ১৫ই আগস্ট কী হয়, যায়, বিদ্রোহ করে। বিদ্রোহ করে অর্থাৎ সেখানে একটা অপারেশন হয়, ওই অপারেশনে শেখ মুজিব নিহত হয়। শেখ মুজিবকে আসলে হত্যা করে নাই, কারণ ওই যে গোলাগুলি হয় দুপক্ষের, অর্থাৎ এই ধানমন্ডি 32 থেকে গোলাগুলি হয় আর এখান থেকে সেনাবাহিনীদের অংশ থেকে গোলাগুলি হয়, সেখানে হচ্ছে শেখ মুজিব নিহত হয়। এই হচ্ছে অবস্থা। তাহলে আমরা বুঝতে পারছি এখানে কি হয়েছে। তারপরে তারা নিয়ে আর কিছু নাই বা বললাম। এবার চলে আসি আবারও শেখ হাসিনা ইয়েতে, যে তার আমল নামে আবারও একটু আমরা টোকা দিই। সে হচ্ছে যে ডাক্তার ওয়াজেদ মিয়া, কেমন? ওয়াজেদ মিয়া হচ্ছে বেচারা সহজ সরল মানুষ ছিল, তাকে ওই সময় না দিয়ে ওই যে মেজর ডালিম যেভাবে বলছিলেন আর কি, যে ওয়াজেদ মিয়া প্রতিদিন মানে ফিরাইতো আর ধানমন্ডি 32 আসে কান্নাকাটি করতো, তো এই মুজিবের বউ হচ্ছে বোঝায় বাজায় আবার হচ্ছে ওয়াজেদ মিয়ার বাসায় ফাটাইতো, এই অবস্থা। আর সে সময় সময় দিতে হচ্ছে মৃণালকান্তি, মৃণালকান্তি দাস আর কি, জি মৃণালকান্তি দাস, তাকে খুব বেশি সময় দিত মনে হয় হাসিনা। সেটা আমি বলছি না, সেটা বরং তার পিএস মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুই তার নিষিদ্ধ বই আমার পাশে বইয়ে লিখে গেছে। তো সেটা পড়তে হবে, সেটা পড়লে জানা যাবে সে আসলে কত ভয়ঙ্কর ছিল। সে ছিল উন্মাদ, সে ছিল ওই পরকীয়া প্রেমী। হ্যাঁ, আর এটা পড়তে হবে, জানতে হবে, জানা দরকার আছে। কারণ এদের রক্তের ভিতরে মিশে আছে পরকীয়া, রক্তের ভিতরে মিশে আছে এরকম এই দুশ্চরিত্র। হ্যাঁ, এদের রক্তে, এদের ডিএনএ এই সমস্ত অবস্থাগুলো ঢুকে আছে। তারপরে রেহানা বলেন, তাদের সন্তানরা বলেন, সবগুলোতে সেম অবস্থা। তো এই পরিস্থিতিতে আমরা তাদেরকে আর কি বলবো, এদেরকে আমরা বাঙালি সহি পরিবার, ঐতিহাসিক পরিবার, চেতনাদারী পরিবার আমরা বলে থাকি। আসলে আমরা এতটুকু আর বলার প্রয়োজন নেই, বলতে চাচ্ছিও না আর, কারণ এত খারাপ ভাষার উচ্চারণ করা যাবে না মুখে। তো মোটামুটি তাদের আমলনামার জন্য আপনাকে পড়তে হবে। হ্যাঁ, সেই সময় থেকে পড়াশোনা করতে হবে, খুঁজে খুঁজে সেই সমস্ত লেখকদের বইগুলো পড়তে হবে যারা প্রকৃত ইতিহাস লিখে গেছেন। ওই পাঠ্য বইয়ে কী আছে সেই এই বালসালের সালবাকলার ইতিহাস পড়লে আপনি কখনো সত্যকে জানতে পারবেন না। কারণ ওই যে ৭১ থেকে ৭৫ পত্রপত্রিকাগুলো খুঁজে পড়তে হবে, বইগুলো পড়তে হবে। এখনকার বানানো ইতিহাস পড়লে হবে না, কারণ বাংলাদেশের ইতিহাসটা হচ্ছে বিকৃত ইতিহাস। যে সময় যে দল ক্ষমতায় যায় সে সময় তারা তাদের মতো করে ইতিহাস রচনা করে, তাদের মতো করে পাঠ্য বইয়ে ইতিহাস ঢুকায় আর বোকাচোদাদের গিলায় আর কি। হ্যাঁ, তো এই বোকাচোদাদের মতো তারা তো বোকাচোদা, অরিজিনালি তারা বোকাচোদা। এখন আমাদের আপনাদের বোকাচোদা বানালে হবে না, আমরা খুঁজে পড়ে জানতে হবে এবং পরবর্তী প্রজন্মকেও জানাতে হবে এই ঐতিহাসিক পরিবারগুলো সম্পর্কে। আর এই বাংলাদেশের রাজনীতি মূলত পরিবারের হাতে বন্দি, সেটা নিয়ে অন্য ভিডিওতে কথা বলা প্রয়োজন হবে, অন্য ভিডিওতে কথা বলবো যে আমাদের দেশের রাজনীতি, আমাদের দেশের জনগণ আসলে কয়েকটা পরিবারের হাতে জিম্মি। হ্যাঁ, যেমন দেশের দলগুলো চালায় হচ্ছে পরিবার, পরিবারতান্ত্রিক রাজনীতি চলে। দলগুলো আসলে জনগণ চালায় না, দলগুলো আসলে এই জন্যই এগুলা হচ্ছে মানে জনকল্যাণমুখী দল হতে পারে নাই, কারণ পরিবারের কল্যাণ করে, দলের কল্যাণ করে থাকে। আল্লাহ হাফেজ, এতটুকুই আজকে।